প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, তান্নি স্টাডি পয়েন্টে তোমাদের স্বাগত। আজ আমি তোমাকে আমার গণিত বই থেকে পঞ্চম শ্রেণীতে দেখো স্থানীয় মানে বিস্তার করি ও যোগ করি, সাত নম্বর পেজে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো তোমাদের আজকে আমি খুব সুন্দর করে বুঝিয়ে দেবো। তো প্রথমে দেখো এক নম্বর অঙ্কে কী দেওয়া আছে, ছশো সাতাশ, একটা ঘরের ভেতরে ছশো সাতাশ লেখা আছে। দিয়ে ছয়ের স্থানীয় মান দেওয়া আছে ছশো, দুইয়ের স্থানীয় মান দেওয়া আছে কুড়ি, সাতের স্থানীয় মান দেওয়া আছে সাত। সংখ্যাটি হলো ছশো সাতাশ। এটা তোমাদেরকে করে দিয়েছে। তার আগে দেখো ওপরে একটা শতক, দশক, একক লেখা আছে। তো এবার তোমরা এই ছশো কোথা থেকে এলো, কুড়ি কোথা থেকে এলো, সাত কোথা থেকে এলো, স্থানীয় মান কি, এই জিনিসগুলো তোমরা যদি না জানো, তারপরেই দেখো তোমাদেরকে দু নম্বরে একটা অঙ্ক দিয়ে দিয়েছে আটশো আটানব্বইয়ের স্থানীয় মান বার করতে হবে। তো তোমাদেরকে আগে এই বিষয়গুলো তোমরা যদি পরিষ্কারভাবে না জানো যে স্থানীয় মান কি, প্রকৃত মান কি, এই যে ছশোটা কোথা থেকে এলো, দুই স্থানীয় মান কুড়ি কোথা থেকে এলো, সাতেরটাও স্থানীয় মান সাত কোথা থেকে এলো, এগুলোকে যোগ করে না তো ছশো সাতাশ হলো, কিন্তু এই মানগুলো কোথা থেকে এলো সেটা তোমরা যদি না জানো তাহলে দেখবে কোনো অঙ্কই তোমাদের পরিষ্কারভাবে করতে পারবে না। হয়তোবা মুখস্থ করে যেটুকু করে যাবে তার বাইরে দিলে পারবে না। কিন্তু এই তান্নি স্টাডি পয়েন্টের এমন একটা চ্যানেল যেটাতে তোমাদেরকে হচ্ছে কি প্রত্যেকটা অঙ্ক খুব ভালোভাবে সূক্ষ্মভাবে বুঝিয়ে দেওয়া হয়, যাতে তোমাদের কোনোদিন কোনো পরীক্ষাতে তোমরা যাতে মুখস্থ করে না যেতে হয় তোমাদেরকে, আর যাতে গিয়েই তোমরা যাতে পরীক্ষায় যাতে হান্ড্রেডে হান্ড্রেড মার্ক পাও, কারণ তোমাদের বেসিকটাই আমাদের এই চ্যানেলে তৈরি করে দেওয়া হয়। সেই কারণে এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে, তাহলে দেখবে অঙ্কে একশো একশো মার্ক পাবেই। তো এবার দেখো প্রথমে তোমাদেরকে আগে জানতে হবে যে এই স্থানীয় মানটা কি। এই স্থানীয় মানটা কি তোমরা যদি জেনে যাও তাহলে দেখবে এই সমস্ত অঙ্ক তোমাদের কাছে জলের মতন হয়ে যাবে। তো আগে স্থানীয় মানটা কি সেটা তোমরা আগে লিখে নাও, তার জন্য তোমরা খাতা বার করো। আমি একটু দেখো কোশ্চেনটা লিখে অ্যান্সারটা লিখে দিচ্ছি, তাহলে স্থানীয় মান কি প্রকৃত মান কি তোমরা পরিষ্কার বুঝে যাবে। তাহলে এইসব অঙ্ক দেখবে দু এক সেকেন্ডের মধ্যে তোমরা কমপ্লিট করে ফেলবে। তাহলে খাতা বার করো, আমি এবার স্থানীয় মান কাকে বলে সেটা লিখিয়ে দিচ্ছি। তাহলে স্থানীয় মান কাকে বলে? স্থানীয় মান হলো সংখ্যার অ্যান্সারটা বলছি, তোমরা খাতাতে লিখে নাও, কারণ এই এই কোশ্চেনটা অ্যান্সার তোমাদের মাঝে মধ্যে করতে দিতে পারে। তাহলে লিখে নাও অ্যান্সারটা। স্থানীয় মান কাকে বলে? স্থানীয় মান বলে হচ্ছে সংখ্যার মধ্যে থাকা কোনো অঙ্কের স্থান বা অবস্থানের উপর ভিত্তি করে তার মান, এই মানকেই সেই অঙ্কের স্থানীয় মান বলে। আরেকবার বলে দিচ্ছি, তোমরা স্কিপ করে করে এই কোশ্চেনের অ্যান্সারটা লিখে নাও। সংখ্যার মধ্যে থাকা কোনো অঙ্কের স্থান বা অবস্থানের উপর ভিত্তি করে তার মান, এই মানকেই সেই অঙ্কের স্থানীয় মান বলে।
নিশ্চয়ই তোমাদের কাছে এই টোটাল বিষয়টা একটু খটোমটো মনে হচ্ছে। তো দেখো আমি তোমাদেরকে সুন্দর করে এই পাশে ছোট্ট করে তোমাদেরকে এই ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, তাহলেই দেখবে এই স্থানীয় মান কাকে বলে সেটা তোমাদের হচ্ছে কি একবার জলের মতন হয়ে যাবে। তো তোমাদের অঙ্কটা যেটা দিয়েছিল সেটা কি দিয়েছিল? ছশো সাতাশ। দেখো এক নম্বর অঙ্ক ছশো সাতাশ দেওয়া আছে। এই সংখ্যাগুলো যে ঘরে বসে আছে, যে ঘরটায় এই সংখ্যাগুলো প্রত্যেকটা বসে আছে তার মানের ওপর ভিত্তি করেই এই স্থানীয় মান নির্ণয় করা হয়। তাহলে আমরা জানি একক দশক, এ মানে একক, দ মানে দশক, তালব্য স মানে শতক। তো দেখো কোন ঘরে কে বসে আছে, ছশো সাতাশটা কিভাবে আমরা লিখি, ছয়ের ঘরে দুই সাত। তাহলে দেখো এককের ঘর কোনটা, এককের ঘর এই প্রথম ঘরটা। আর দশকের ঘর কোনটা, দশকের ঘর হচ্ছে কি এই দুই, মানে এই দুই যার নিচে বসে আছে সেটা হচ্ছে দশকের ঘর, আর ছয়টা হচ্ছে শতকের ঘর। তো এবার এককের মান কত, দশকের মান কত, শতকের মান কত? এককের মান হচ্ছে কি কত, শূন্য। এই দশকটা কিভাবে আমরা ধরি, এখানে এক, এর মান হচ্ছে কি দশ, আর তালবস্বয়ের হচ্ছে একশো। অর্থাৎ দেখো একটা করে আমরা এক নেব আর এই পাশে যতগুলো সংখ্যা আছে তার পাশে জিরো বসিয়ে দেবো। দেখো তালবস্বয়ের জন্য আমরা কি নিলাম, এক নিলাম, আর দেখো তারপরে দু কটা সংখ্যা আছে, দুটো সংখ্যা আছে, তার জন্য কটা শূন্য বসে গেল, দুটো শূন্য। দয়ের জন্য এক, কটা পাশে সংখ্যা আছে, এই পাশে দেখো শূন্য বসে গেল, একটা আছে যেহেতু। আর এ কি আছে, এ মানে এক, মানে এক কি একই নিলাম, শূন্য না এক নিলাম। এই পাশে দেখো আর কিছু নাই বলে শূন্য বসালাম না। এবার দেখো হিসাবটা তোমাদেরকে আমি দুভাবে শিখিয়ে দিচ্ছি। এই যে উপরে যেটা আছে তাকে নিচ দিয়ে গুণ করে যেটা হবে সেটাই স্থানীয় মান হবে। এবার দেখো সাত দেখো একা বসে আছে, তাহলে সাতের স্থানীয় মান কত হবে, সাতকে তুমি যদি এক দিয়ে গুণ করো কত বেরাবে, সাত। এবার দেখো এখানে দুই বসে আছে, দুইকে দশ দিয়ে গুণ করলে কুড়ি, আর ছয় বসে আছে, ছয়কে একশো দিয়ে গুণ করলে ছশো। দেখো তোমাদের মানটা কিন্তু সেভাবেই দেওয়া ছিল, ছশো কুড়ি সাত। আরও একটু সহজ করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। তাহলে দেখো এবার আমরা ছয়েরটা আগে বার করে নিই, একবার এই পাশ থেকে শুরু করি। তাহলে ছয় যেটা বসে আছে এই সংখ্যাটা ছয় বসিয়ে দিলা। এবার দেখো এই পাশে আর কটা মানে সংখ্যা বসে আছে, দেখো দুটো সংখ্যা বসে আছে, মানে তালবস্বয় ধরে তারপর দশক একটা একক একটা। তাহলে এই এই তালবস্বয়ের জন্য কি আছে, আমরা ছয় নিয়ে এলাম, বাদ বাকি এইখানে যতগুলো পাবে ততগুলো এর কি করে দেবে, শূন্য বসিয়ে দেবে, অর্থাৎ শতক মানে একশো।
সহস্র, তার জন্য দেখো ছয় সহস্র বা শতক বা ছশো হয়ে গেল। এবার দেখো দুই, দুইয়ের জায়গায় দুই বসিয়ে দিলে। এবার দুইয়ের পরে কি আছে? শুধুমাত্র একক আছে, তার জন্য একটা কি করলাম? শূন্য বসিয়ে দিলাম। এবার সাত, সাতই বসালাম। এবার দেখো এর পাশে আর কিছু নেই, এককের পাশে আর কিছু নেই, তার জন্য ও কীরকম থেকে গেল? ও সেই একাই থেকে গেল। তাহলে দেখো ছয়ের স্থানীয় মান কত বেরালো? ছশো। দশক দুইয়ের কত বেরালো? কুড়ি। আর এককের ঘরে সাত বসে আছে, তাহলে সাতের মান কত বেরালো? সাত। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদের এই বিষয়টাতে তোমাদের প্রবলেম হয়েছে, তাহলে আমি সেটা সুন্দর করে বুঝিয়ে দেবো। আর আজকে তোমাদের আমি এই দুই তিন চার এই যে স্থানীয় মানে বিস্তার করে অঙ্কগুলো সমাধান করতে বলেছে, সেই চারটে অঙ্ক আমি তোমাদেরকে এখানে পরিষ্কার করে করে বুঝিয়ে দেবো, তাহলে তোমাদের দেখবে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। তাহলে এই ভিডিওটাকে তোমরা অবশ্যই মানে পুরো দেখবে, আর এই ভিডিওটাকে বা এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমাদের দেখবে ক্লাস ফাইভের যত অঙ্ক আছে তোমাদের পেজ ধরে ধরে আমি সেভাবে অঙ্কগুলো তোমাদেরকে করে দেবো, তাহলে তোমরা সকলে এই অঙ্ক খুব সুন্দরভাবে শিখে যাবে এবং পরীক্ষায় একশো একশো নম্বর পাবেই। তাহলে আমি এবার দু নম্বর অঙ্কটা শুরু করছি। এই দুইয়ের অঙ্কটা দেখো, তোমাদের স্থানীয় মানে বিস্তার করি ও যোগ করি যেটা আছে, দুইয়ে দেখো দেওয়া আছে সাত নম্বর পেজে দেখো আটশো সাতানব্বই। এবার দেখো আটে স্থানীয় মান, তাহলে প্রথম থেকে ওরা কোন ঘরে বসে আছে? সাত বসে আছে এককের ঘরে, নয় বসে আছে দশকের ঘরে, আট বসে আছে শতকের ঘরে। তাহলে আটের স্থানীয় মান কি হবে? এই আটের স্থানীয় মান যেহেতু শতকের ঘরে বসে আছে, তাহলে শতকের ঘরে আমরা কি বসিয়ে দিলাম? আট বসিয়ে দিলাম। এবার এই পাশে কি কি আছে? দশক আর একক, কটা? দুটো, তার জন্য আমরা কি করব? দুটো শূন্য নিয়ে নিলাম। তাহলে দেখো আটের স্থানীয় মান কি বেরিয়ে গেল? আটশো। এবার দেখো নয় কোন ঘরে বসে আছে? নয় বসে আছে দ্বিতীয় ঘরে, মানে দশকের ঘরে। তাহলে নয়টাকে আমরা দশকের নিচে বসিয়ে দিলাম। এবার দশকের পাশে কি আছে? একক, মানে একটা, তাহলে একটা আছে, তার জন্য আমরা কি করবো? একটা শূন্য নিয়ে নিলাম। তাহলে নয়ের স্থানীয় মান কি হয়ে গেল? নব্বই। এবার দেখো সাত, সাত কি আছে? ও এককের ঘরেই বসে আছে, এককের ঘরে বসে আছে, তাহলে এককের ঘরে সাত বসিয়ে দিলাম। এককের পাশে কি আর কিছু আছে? একক থেকে যেহেতু গণনা শুরু হয় তাই এককের পাশে আর কিছু নেই, তাই আমরা এই সাতের পাশে আর শূন্য বসাতে পারছি না। তাহলে এবার এইগুলোকে প্লেন যোগ করে দাও। যোগের নিয়ম কি? এই এককের ঘরটা আগে হয়ে যাবে, দশকের ঘর তারপরে, শতকের ঘর তারপরে। তাহলে সাত, সাতের উপরে শূন্য, শূন্য, তাহলে এখানে কি হবে? সাত বসে গেল। এবার নয় আর নয়ের ওপরে শূন্য, তাহলে নয় আর শূন্য যোগ করলে সেই নয়ই হয়। আট, আটের নিচে আর কিছু নেই, তাহলে আট, তাহলে আটশো সাতানব্বই যে অ্যান্সারটা তোমাদের সেটাই বেরিয়ে গেল। এবার তিন নম্বরে দেখো তোমাদের একটা লিখে দিয়েছে নয় শতক আট দশক ছয় একক। এবার সেই অঙ্কটা তাহলে আমরা এবার এখানে সলভ করব।
এই অঙ্কটা দেখো, তোমাদের যে সংখ্যা দেওয়া ছিল এই তিন নম্বরে যে অঙ্কটা, তিন নম্বরের অঙ্কটা দেখো তোমাদের সংখ্যার বদলে কি দেওয়া আছে, নয় শতক আট দশক ছয় একক, মানে একই, যেখানে সংখ্যা দেওয়া ছিল সেখানে কথাই লেখা আছে। তাহলে তাহলে আমি কি বলেছিলাম, এ মানে কি একক, দ মানে দশক, তালবস্য মানে শতক। তাহলে দেখো এখানে কথাই বলুক আর সংখ্যাই দিক তোমরা সহজে পেরে যাবে। তাহলে নয় কি বলেছে, নয় শতক, তাহলে নয়টা কোন ঘরে বসবে, এই নয়টা বসে যাবে হচ্ছে শতকের ঘরে। তাহলে শতকের ঘরে যদি নয় বসে, তারপরে দেখো নয়ের স্থানীয় মান বার করতে দিয়েছে, তাহলে কি করতে হবে, নয়ের তালবস্যের পাশে কটা ই আছে, দশক আছে আর একক আছে, তাহলে এই দুটোর জন্য আমরা কি নিয়ে নেব, দুটো শূন্য, তাহলে নয় শূন্য শূন্য, তাহলে নয় শতক মানে নয় শূন্য শূন্য। এবার দেখো আট দশক বলেছে, তাহলে দশকের ঘর কোনটা, এই দ, তাহলে আটটা এই দশকের ঘরে বসিয়ে দিলাম। দশকের পরে কি পড়ে আছে, একটা এ, এ মানে কি একক, এই এককের জন্য আমরা কি নিয়ে নিলাম, একটা শূন্য নিয়ে নিলাম, তাহলে আট আশি হয়ে গেল। তাহলে আট দশক মানে আট দশকের স্থানীয় মান কি আশি। এবার দেখো ছয় একক বলেছে, তাহলে ছয় এককের ঘর কোনটা, লাস্টের ঘর, তাহলে এখানে প্লেন আমরা ছয় বসিয়ে দেবো। এখানে কেন আমরা শূন্য লাগালাম না বা লাগাতে পারছি না সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। এবার দেখো প্লেন যেরকম যোগ হয়, ছয় শূন্য শূন্য সঙ্গে যোগ করে দিলে ছয় হলো, আট আর শূন্যতে কী হলো, যোগ করে আট হলো, নয় প্লেন বসে গেল। তাহলে দেখো কত হয়ে গেল, নশো ছিয়াশি। তাহলে নয় শতক আট দশক ছয় একক যোগ করলে কি হবে, নশো ছিয়াশি। এদের স্থানীয় মান কি হবে, নশো আশি ছয়, টোটালটা যোগ করে নশো ছিয়াশি। এবার পরে দেখো আবার সেই সংখ্যা দিয়ে তোমাদেরকে দিয়েছে, সংখ্যা দিয়ে এবারে চার নম্বরের অঙ্কটা করবো। এবার আমরা এইখানে দেখো এতক্ষণ আমরা তিনটে সংখ্যা নিয়ে স্থানীয় মান বার করছিলাম, এখন দেখো চারখানা সংখ্যা বেরিয়েছে। তো প্রথমে এবার দেখো এখানে কি আছে, একক দশক শতক হাজার। তো এইভাবে কত দূর যায়, কিভাবে সংখ্যাগুলোর মান নির্ণয় হয় সেটা তোমরা যদি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি এই বিষয়টা তোমরা যদি না জানো তাহলে আমি এই ভিডিওর নিচে তোমাদেরকে পরে মানে ভিডিওর শেষের দিকে আমি এই টোটালটা লিখে দেবো, তোমরা লিখে নেবে, তাহলে দেখবে এই আর কোনো মানে কোনো সমস্যাই হবে না। আর হ্যাঁ, তোমাদের পাঁচ নম্বরের অঙ্কটাও আমি এই ভিডিওর মধ্যেই কমপ্লিট করে দেবো, তোমরা সেই কারণে এই ভিডিওটা পরিষ্কারভাবে পুরো দেখবে, তাহলে দেখবে তোমাদের প্রত্যেকটা অঙ্কই খুব সহজে কমপ্লিট হয়ে যাবে। তো এবার দেখো একক দশক শতক পর্যন্ত করছিলাম, এবার একটা হাজার বেড়েছে, তো যা খুশি বেরিয়ে যাক। এবার দেখো তাহলে কি বলেছে, সাতের স্থানীয় মান। তাহলে দেখো প্রথমে কি আছে, একক দশক শতক হাজার, মানে পরপর পরপর সংখ্যাগুলোর হিসাব করতে হয়, প্রথম থেকে নিতে হয় একক দশক শতক হাজার। তাহলে সাত কোন ঘরে বসে আছে, সাত বসে আছে হাজারের ঘরে, তাহলে সাতকে হাজারের ঘরে বসিয়ে দাও। এবার দেখো এই পাশে কটা আছে, শতক আছে একটা, দশক আছে একটা, একক আছে একটা, তার জন্য আমরা কি করব, তিনটে পেয়ে যাচ্ছি, তাহলে তিনটে শূন্য বসিয়ে দেবো। চোখ মুখ বন্ধ করে তোমরা এই রকম করে করে দেবে, কারণ হচ্ছে কি যে ঘরে যেটা বসিয়ে দেবে তারপরে দেখবে কটা ঘর আছে, সেই ঘরে যতগুলো ঘর থাকবে ততগুলো শূন্য বসিয়ে দেবে, তাহলেই এই স্থানীয় মান বেরিয়ে যাবে। তাহলে ছয়ের স্থানীয় মান ছয় কোথায় আছে? একক দশক শতকের ঘরে, তাহলে শতকের কোথায় আছে? এইখানে, এই ছয় শতকের নিচে বসিয়ে দিলাম। এই পাশে দেখো কটা আছে, দশক একক দুটো আছে, তার জন্য আমরা কি করব, দুটো শূন্য নিয়ে নেব। দুই কোন ঘরে বসে আছে? দশকের ঘরে, একক দশক, তাহলে দশক কোথায় আছে? এই যে দ, দুই বসিয়ে দিলাম। পাশে কটা সংখ্যা? একটা, তার জন্য কি হবে, একটা শূন্য পেলাম। এবার এখানে পাঁচ, পাঁচের স্থানীয় মান দেখো ও একাই এককের ঘরে বসে আছে, তাহলে এককের ঘরে বসে আছে মানে একবারে লাস্টে ও পাঁচ বসে আছে, এর পাশে আর কোনো সংখ্যা নেই, তার জন্য ও বসে গেল এইখানে। এবার এগুলো প্লেন যোগ করে দেবে, পাঁচ শূন্য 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 শূন্য, এগুলো যোগ করলে কি হবে পাঁচ, দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য যোগ করলে কি বেড়া যায় দুই, ছয় শূন্য যোগ করলে কি হয় ছয়, আর সাত সাতের মতন বসে আছে। তাহলে দেখো তোমাদের এইটার মান কি বেরোলো সাত হাজার ছশো পঁচিশ, মানে একক দশক শতক হাজার, মানে সাতটা হাজারের বসে আছে, তাহলে সাত হাজার ছশো পঁচিশ। এবার পাঁচ নম্বর অঙ্কটা দেখো খুব সুন্দর দিয়েছে, এই অঙ্কটা তোমাদের এবার আমি এখানে কষে দেখিয়ে দিচ্ছি। আর সবার শেষে এই একক দশক শতক হাজারটা আমরা পরিষ্কার করে লিখে দেবো, তোমরা সবাই খাতায় লিখে নেবে। তাহলে পাঁচ নম্বর অঙ্কটা এবার আমি শুরু করছি। তোমাদের পাঁচের এই অঙ্কটা দেখো খুব সুন্দর ইন্টারেস্টিং। পাঁচের কি দেওয়া আছে, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করে লিখি। তো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কাকে বলে? চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে এক এক দুই তিন, মানে এক হাজার হচ্ছে কি চার অঙ্কের সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা। আর হচ্ছে কি চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে কি চারটে নয়, নয় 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 নয়। এবার দেখো এই ন হাজার নশো নিরানব্বই হচ্ছে কি সবচেয়ে বড় চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, বৃহত্তম মানে সবচেয়ে বড়। আর চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক শূন্য শূন্য শূন্য, মানে এক হাজার হচ্ছে সবচেয়ে ছোট চার অঙ্কের মানে ক্ষুদ্রতম সংখ্যা, আর ন হাজার নশো নিরানব্বই হচ্ছে বৃহত্তম সংখ্যা। এবার দেখো এর পাশে তুমি যদি এক যোগ করে দাও, দেখো এই এক হাজারের চেয়ে এক মানে বেশি হয়ে যাচ্ছে, অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যা না। আবার এখান থেকে তুমি যদি এক কম করে দাও তাহলে দেখবে নশো নিরানব্বই হয়ে যাচ্ছে, অর্থাৎ এই চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কোনটা? এক হাজার। আর চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত দেখো ন হাজার নশো নিরানব্বই, মানে এরপরে তুমি যদি আর একটা যোগ করে দাও তাহলে দেখবে মানে দশ হাজার হয়ে যাবে, মানে পাঁচ অঙ্কের সংখ্যায় চলে আসবে। তার জন্য এই দুটো তোমরা ভালো করে লিখে রাখবে। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক হাজার আর চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটে নয়, মানে ন হাজার নশো নিরানব্বই। এবার সেম জিনিস তোমাদেরকে যদি বলে যে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে একটা এক দিবে, পাশে দুটো শূন্য দিয়ে দেবে, মানে একশো হচ্ছে তিন অঙ্কের, মানে এক দুই তিনটে পূজাবে, পাশে দুটো শূন্য দিয়ে দেবে। তিন অঙ্কের ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা যদি বলে তাহলে কি করবে, তিনটে নয় দিয়ে দেবে।
আর যদি বলে যে দু অঙ্কের বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যা কি করবে, একটা ক্ষুদ্রতম সংখ্যা দেবে একটা এক, পাশে একটা শূন্য, দু অঙ্কের, আর দু অঙ্কের বৃহত্তম সংখ্যা দেবে দুটো নয়, ব্যাস। এবার দেখো তাহলে এই এক হাজারকে প্রথমে আগে আমরা স্থানীয় মানে বিস্তার করে নিই। তাহলে ক ঘর পর্যন্ত আছে একক দশক শতক হাজার, তাহলে আমরা কি লিখে নিলাম, এক একক দশক শতক হাজার। যেহেতু তোমাদেরকে এর আগে তিনটে অঙ্ক করে দিয়েছি তার জন্য আমি আর অত পরিষ্কার অত ডিটেলসে লিখছি না। তাহলে এক কোন ঘরে বসে আছে, এক বসে আছে হাজারের ঘরে। এবার কটা পাশে শূন্য পেয়ে যাব, একটা দুটো তিনটে। এই শূন্য কোন ঘরে বসে আছে, দশ শতকের ঘরে। এই পাশে শূন্য কোথায় বসে আছে, দশকের ঘরে। এই পাশে শূন্য কোথায় বসে আছে, এককের ঘরে। তাহলে তোমাদের এই পর্যন্ত করেই কমপ্লিট করে দেওয়ার দরকার। কিন্তু যেহেতু তোমাদের মানে হচ্ছে কি এখনকার টিচাররা বা হচ্ছে কি স্কুলে বিভিন্ন রকম বলছে, তার জন্য তোমরা এই শূন্যটা কি করবে, শতকের ঘরে বসিয়ে দেবে। এই পাশে দুটো আছে, দুটো বসিয়ে দেবে। এই শূন্যটাকে দশকের ঘরে বসিয়ে দিলে এখানে হয়ে গেল, এককের ঘরে এই শূন্য বসিয়ে দিলে, দিয়ে এবার যোগ করে দিলে, দিয়ে এক শূন্য শূন্য শূন্য। তাহলে তোমাদের চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা স্থানীয় মান কি বেরিয়ে গেল, এইরকম করে স্থানীয় মান বেরিয়ে গেল, এই এক হাজারই বেরাবে। এবার চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে, সেই একই জিনিস, একক দশক শতক হাজার। তাহলে প্রথমে আমি লাস্টের থেকে শুরু করব। এই নয়টা কি কোন ঘরে বসে আছে, একক দশক শতক হাজারের, হাজারের ঘরে এই নয়টাকে বসিয়ে দিলাম। পাশে কটা ইয়ে আছে, তিনটে, তার জন্য তিনটে শূন্য নিয়ে নিলাম। এবার দেখো দ্বিতীয় নয় কোন ঘরে বসে আছে, শতকের ঘরে, শতকের ঘরে নয়টা বসিয়ে দিলাম। এই পাশে কটা পড়ে আছে, দুটো, দুটো বসিয়ে দিলাম। এবার দ্বিতীয়টা নিলাম, দশকের ঘরে আছে, দশকের ঘরে নয় বসিয়ে দিলাম। এই পাশে কি আছে, একটা সংখ্যা পড়ে আছে, আর এই নয়টা এককের ঘরেই বসে আছে। এবার এইগুলোকে সব যোগ করে দিলাম, নয় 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 নয়, ন হাজার নশো নিরানব্বই, আর এটা এক হাজার। তাহলে তোমাদের চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি হয়ে গেল, এক হাজার। এই স্থানীয় মান কি হলো, এরকম করে বের করে ফেললে। আর চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ন হাজার নশো নিরানব্বই, তার স্থানীয় মান কি, সেই ন হাজার নশো নিরানব্বই তার স্থানীয় মান। এবার তাহলে তোমাদেরকে আমি একক দশক শতক হাজার ওইগুলো সব লিখে দিচ্ছি, তোমরা সব খাতাতে লিখে নাও। তো এখানে দেখো আমি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি সংক্ষেপে যে রূপটা হয় সেটা লিখে দিচ্ছি। এ দ তালব্য স হয় আকার অ ল দন্তের নয় সি ক উকার। তাহলে এগুলোকে মানে পরিষ্কার মানে পরিষ্কার বা গোটা কি হিসাবে ধরা হয়, এ এ এখানে লিখে নেওয়া হয়ে গেল। এ মানে একক, এ ক ক একক, দ মানে দ তালব্য স ক দশক, তালব্য স মানে তালব্য স ত ক শতক, হয়াকার মানে হাজার, হয়াকার বর্গীয় জয়াকার র হাজার, অ মানে অযুত, অ অন্তঃস্থ জয়স্য ত অযুত, ল ল যুক্ত কয়ে মানে লক্ষ, দন্ত নয়সি মানে কি নিযুত, দন্ত নয়সি অন্তস্থ জয়স্য ত নিযুত। আর এগুলো হ্যাঁ কিভাবে গণনা করা হয় সেটাও দেখিয়ে দেবো। সে কারণে তোমরা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর এর পরবর্তী ভিডিওতে তোমাদের আমি যোগ ও বিয়োগ খুব সুন্দরভাবে যত রকমের হয় সেটা আমি বুঝিয়ে তোমাদেরকে শিখিয়ে দেবো। সেই কারণে এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওই তোমরা দেখবে। আর ক ওকার মানে ক ওকার মানে কোটি, ক ওকার টয়সি কোটি। তাহলে আজকের মতন এখানে এই ভিডিওটা শেষ হলো। দেখা হচ্ছে তোমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো।